বলবো?
শুরু করেন।
হ্যাঁ, দুর্গাপূজা আইসা পড়ছে, আমাদের প্রতিমা বানানোর কাজ সব প্রথম থেকে
না না না, গল্প বলতে থাকেন, সমস্যা নাই, বললে কোনো সমস্যা নাই।
আচ্ছা, কাটতে দিবেন?
আর এত করে লোক তুললে হবো।
হ্যাঁ। হ্যাঁ, দুর্গাপূজা আইসা পড়ছে, আমাদের প্রতিমা বানানোর কাজ এখন অনেক টুক আছে, যেটুক পারতাছে করতাছে, মানে অনেক চাপ পড়ে গেছে। কর্মচারী আমার বলতে পারতাছি না।
আপনি আমার সাথে গল্প করেন,
বলে বলে বলেন, আবার বলেন, অসুবিধা।
হুম
আপনি আমাদের সাথে গল্প করেন, লোক একটু নামায়েন, উঠতেছে নামতেছে, ক্যামেরা মধ্যে আইতেছে। মূলত গল্পটা আপনি এভাবে করেন যে প্রচুর চাপ চলতেছে, ঠিক আছে, আর আমার দ্রুত মাসে ডেলিভারি দেওয়ার লাগবো, খাওয়া দাওয়ার টাইম নাই আমার।
হুম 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 হুম।
আর আমরা নিজেরা মহিলা মানুষ যারা আছে, আমরা নিজেরা টুকটাক যেখানে দরকার কাজকর্ম করে আমরা কাজে হেল্প করতেছি, এইটুকু করেন তাহলেই হবে।
দুর্গাপূজা এসে পড়ছে, আমাদের প্রচুর চাপ চলতেছে, প্রতিমা ডেলিভারি দিতে হবে। এখন আমার স্বামী শ্বশুর এগুলো করতেছে, প্রতিমা বানাইতেছে, সাথে সাথে আমরাও একটু টুকিটাকি করতেছি যাতে তাড়াতাড়ি প্রতিমাটা ডেলিভারি দিতে পারি, রং গাইতে পারে। হ্যাঁ, কি বলবো?
ফাইন বলছেন, আল্লাহ হলো চলবো,
আইন হয়েছে, আর লাগবো না,
হুম।
আল্লাহ হলো চলবো।
আর লাগবো না, আর লাগবো না।
মূল টপিক যেটা উঠে আছে ধরেন।